আমার ভাইরা, আজ সমাজে কিন্তু কিছু চোরের বিচার হয়। কি চোর? ওই murgi chor, কলা চোর, বাগুন চোর, ঠিক কিনা বলেন? এদের কিন্তু আচ্ছা মতো বিচার হয়, কিন্তু আসল চোরের বিচার হয় না। যারা কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ টাকাগুলো আত্মসাৎ করে, এদের কিন্তু বিচার নাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? বিচার হওয়ার কার? ওই murgi chor, কলা চোর, বাগুন চোর, এর কিন্তু আচ্ছা মতো বিচার হয়। আমি ওই সকল ভাইদেরকে বলছি, যাদের মুরগি চুরি করা অভ্যাস আছে, এরা যেন মনে করবেন না হুজুর আমাদের সার্টিফিকেট দিয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, কোরআন জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, আমি কোরআন এই পৃথিবীতে আগমন করেছি মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, কোরআন এসেছে আমাদেরকে আলো দেওয়ার জন্য। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? আমাদেরকে আলোকিত করার জন্য, আমাদেরকে আলো দেওয়ার জন্য। ও আমার ভাইরা, অথচ দুঃখ লাগে, কষ্ট লাগে, এই বাংলাদেশের এমনও মুসলমান আছে কোরআনের আলো তাদের সহ্য হয় না। কোরআনের কথা বললে গায়ে আগুন ধরে যায়, এরকম মুসলমান আছে কিনা? কথা বলেন, আছে কিনা? কোরআন সহ্য হয় না, ইসলাম সহ্য হয় না, রাসূল সহ্য হয় না। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে তার মধ্যে কিছু প্রাণী জগৎ আছে, লক্ষ্য করবেন, এরা কিন্তু দিনের আলো পছন্দ করে না। ঠিক কিনা বলেন? দিনের আলো পছন্দ করে না, এরা কিন্তু রাতের অন্ধকার পছন্দ করে। এরকম প্রাণী আপনাদের এলাকায় আছে কিনা? নাম কি বলা যাবে? সাম্বাদুর আছে কিনা? সামসিকা আছে কিনা? হুতুম পেশা আছে কিনা? আমার বন্ধুগণ, এরা কিন্তু যখন সারাদিন এদেরকে দেখা যায় না, দিনের বেলায় এরা বের হয় না, রাত যখন ঘনিয়ে আসে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, এরা কিন্তু রাত্রিতে রাত্রি অন্ধকারে চলাচল করে। আমার বন্ধুগণ, এই জন্য কোরআনের ভাষায় বলতে গেলে, যাদের কোরআনের আলো সহ্য হয় না, যাদের ইসলাম সহ্য হয় না, এরা হলো সামসিকার বাচ্চা, এরা হলো হুতুম পেশার জাত। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে কোরআন এসেছে লিতুখরিজান নাসা মিনাজ ইলান নূর, কোরআন এসেছে আমাদেরকে আলোকিত করার জন্য, আলোর সমাজ করার জন্য। আমার বন্ধুগণ, কোরআনকে যদি আমরা বলি, কোরআন রে বুঝলাম তুমি আমাদেরকে আলোকিত করার জন্য আগমন করেছো, ও কোরআন বলো তো আলোতে আসলে আমাদের ফায়দা কি হবে, আমাদের উপকার কি হবে? আমার বন্ধুগণ, কোরআন কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আলোতে আসলে তোমাদের ফায়দা হবে দুটি, কয়টি? দুটি ফায়দা পাবে, উপকার পাবে। তিনি কোরআনুল কারীম কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আলোতে আসলে এই কোরআন যদি তোমরা তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে যদি মানতে পারো, তাহলে এক নম্বর উপকার হলো ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং কোনো চিন্তাও থাকবে না। আজ আমাদের সমাজে ভয় আছে কিনা? কথা বলেন, আছে কিনা? চোরের ভয় আছে কিনা? ডাকাতির ভয় আছে কিনা? জেনার ভয় আছে কিনা? সন্ত্রাসীর ভয় আছে কিনা? যেভাবে জবাব দিচ্ছেন তাতে মনে হচ্ছে কিছু নাই, আছে। আমার বন্ধুগণ, আপনাদের এলাকায় গরু চোর আছে কিনা? murgi chor আছে কিনা? স্যান্ডেল চোর আছে কিনা? কলা চোর আছে কিনা? আমার বন্ধুগণ, শুধু চোর আর চোর, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? মিথ্যা মামলার ভয় আছে কিনা? মিথ্যা গ্রেফতারের ভয় আছে কিনা? সব আছে আর আছে। কারণটা কি? কারণ আমরা কোরআন মানি নাই, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, জাতীয় নির্বাচন হয়ে গেল, আমাদের পাবনা জেলা চাটনগর থানায় মাহফিল করতে গেলাম, কর্তৃপক্ষ আমার স্লিপ দিয়ে জানানো হচ্ছে, হুজুর এই এলাকায় কিন্তু গরু চোরের আমদানি বেড়েছে, গরু চুরি বেড়েছে, একটু এই বিষয়ে ওয়াজ করবেন। বদরগঞ্জ থানা, রংপুর জেলা, বদরগঞ্জ থানা মাহফিল করতে গেলাম, সেখানেও বলা হচ্ছে, হুজুর একজন বৃদ্ধ মানুষ এসে কেঁদে বললেন, হুজুর আমার বড় বড় দুইটা গরু চুরি করে নিয়ে গেছে, হুজুর আমার সর্বনাশ, আমার মাথায় বাড়ি হুজুর, এই গরুই আমার সব।
তাহলে চোর বাড়ছে না কমছে? কথা বলেন, বেড়েছে না কমেছে? আমার বন্ধুগণ, তার মানে হলো আমরা কোরআন মানতে পারি নাই, যার কারণে যেখানেই যাবেন অশান্তি। আমার বন্ধুগণ, আজ বাড়িতে যাবেন বাড়িতে অশান্তি, সমাজে যাবেন সমাজে অশান্তি, রাষ্ট্রে যাবেন রাষ্ট্রে অশান্তি। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই কোরআন আজ মাদ্রাসায় রয়েছে, মক্তবে রয়েছে, মসজিদে রয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু কোরআন আজ আমাদের সমাজে নাই, আমাদের অফিস আদালতে নাই, কোন জায়গায় কোরআনের তেলাওয়াত নাই। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআন আজ যদি আমাদের অফিস আদালত সব জায়গায় যদি কোরআন থাকতো, তাহলে চোর ডাকাত থাকতো না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজ সমাজে কিন্তু কিছু চোরের বিচার হয়। কি চোর? ওই murgi chor, কলা চোর, বাগুন চোর, ঠিক কিনা বলেন? এদের কিন্তু আচ্ছা মতো বিচার হয়, কিন্তু আসল চোরের বিচার হয় না। যারা কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ টাকাগুলো আত্মসাৎ করে, এদের কিন্তু বিচার নাই। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? বিচার হওয়ার কার? ওই murgi chor, কলা চোর, বাগুন চোর, এর কিন্তু আচ্ছা মতো বিচার হয়। আমি ওই সকল ভাইদেরকে বলছি, যাদের মুরগি চুরি করা অভ্যাস আছে, এরা যেন মনে করবেন না হুজুর আমাদের সার্টিফিকেট দিয়ে যাচ্ছে, তা কিন্তু না। আমার বন্ধুগণ, তাহলে এই কোরআন আমাদেরকে মানতে হবে কিনা? কথা বলেন, কথা বলেন। এই কোরআন আমাদেরকে মানতে হবে। আমার বন্ধুগণ, আমি বর্তমান একটু লক্ষ্য করবেন, আজ বাংলাদেশের দিকে তাকান, টুপিদারি দেখলেই শুধু জঙ্গি জঙ্গি করতো, এরকম ছিল কিনা? টুপিদারি দেখলেই জঙ্গি জঙ্গি করত, এরকম কিছু সুবিধাবাদী মুসলমান আমার দেশে ছিল কিনা? কথা বলে না রে বা।